আসসালামু আলাইকুম। আজকের এই ভিডিওতে আমরা শিখব হচ্ছে বিল্ডিং অডিয়েন্স। এই যে এটা, তো বিল্ডিং অডিয়েন্স বলতে হচ্ছে আমরা যে ফেসবুকের অ্যাডগুলো রান করব, অবশ্যই আমাদের একটা অডিয়েন্স থাকবে। তো এই অডিয়েন্সটাকে কিভাবে বানাতে হয়, হ্যাঁ, সেই জিনিসটা আজকের এই ভিডিওতে আমরা শিখব। ওকে, তো শুরুতে চলে যাই যে অডিয়েন্সের আসলে টাইপ কয়টা, মানে ফেসবুকে কয়ভাবে অডিয়েন্সটা বানানো যায় বা কি কি টাইপ আছে। তো প্রথমে হচ্ছে সেভড অডিয়েন্স। এটা কি? এটা হচ্ছে save your commonly use targeting option for easier use. যে আমি একটা অ্যাড চালাচ্ছি ফর এক্সাম্পল একটা কোম্পানির জন্য, আমি জানি এদের প্রোডাক্ট একটাই, তো ইন ফিউচারে আমার এই অ্যাডটা দরকার হবে আবার এই অডিয়েন্সটা। তো আমি একটা অ্যাড বানাইলাম কিছু টার্গেট দিয়ে, দেন হচ্ছে এটাকে আমি সেভ করে রাখলাম, হ্যাঁ, যে ইন ফিউচারে যখন আমি আবার অ্যাড দিব তখন যেন আমি এটাকে পাই, ঠিক আছে। তো এটাকে বলা হচ্ছে সেভ অডিয়েন্স। মানে আমি একটা অ্যাড বানাইছি, নতুন একটা অডিয়েন্স বানাইছি, বানাই এটা আমি সেভ করে রাখছি, ফিউচারে আমি এটা ইউজ করতে পারবো, এটাকে বলে সেভড অডিয়েন্স। দেন হচ্ছে কাস্টম অডিয়েন্স। কাস্টম অডিয়েন্সটা কি? এই যে who have already shown an interest in your business or product. তো ফেসবুক যেটা বলতেছে যে এমন কাস্টমার যারা অলরেডি আমার বিজনেসের সাথে বা প্রোডাক্টের সাথে কানেক্টেড, মানে আমি হচ্ছে অ্যাড রান করছিলাম আগে এবং সেই অ্যাডের থেকে আমি হচ্ছে কাস্টমারের ডাটা কালেক্ট করছি। তো এই যে ডাটাটা আমি পাইছি, এটা তো আমার সাথে ইন্টারাক্ট হয়েছে, ঠিক না, এদের সাথে আমার একটা ইন্টারাকশন হয়ে গেছে। তো এই কাস্টমারদেরকে আমি হচ্ছে রিটার্গেট করতে চাচ্ছি। কাস্টম অডিয়েন্স আর এরপরে যেটা আছে আর দুইটা, এগুলো হচ্ছে রিটার্গেটিংয়ের জন্য ইউজ হয়। তো এই কাস্টমারদেরকে আমি আবার টার্গেট করে অ্যাড দিতে যাচ্ছি, তো সেটাকে বলা হচ্ছে কাস্টম অডিয়েন্স। দেন হচ্ছে লাস্ট লুক লাইক অডিয়েন্স। এটা কি? এটা হচ্ছে এই যে এখানে বলতেছে who are similar to audience that you already care about, you can create lookalike audience based on people who like your page, conversion pixels or any of your existing custom audiences. Lookalike অডিয়েন্সটা হচ্ছে যারা অলরেডি আমার পেজে লাইক দিয়ে রাখছে, মানে এরা হচ্ছে আমার বিশ্বস্ত কাস্টমার, অথবা আমার প্রোডাক্ট পারচেস করছে। এটা হচ্ছে পিক্সেলের কনভার্সন, যেটা আমরা হচ্ছে চ্যাপ্টার 2-তে শিখব যে পিক্সেল কি, পিক্সেলের কনভার্সন কিভাবে দেখতে হয় এক্সেট্রা। তো এখন যা জেনে রাখি যে এটা হচ্ছে একটু অ্যাডভান্স অডিয়েন্স, যেটা হচ্ছে আমরা পিক্সেল থেকে এই ডাটাটা নিতে পারবো।
আমি যখন ডেমোতে যাব তখন এই বিষয়গুলো আরও ক্লিয়ার হয়ে যাবে। এখন জাস্ট আমি সংজ্ঞাটা পড়তেছি। হ্যাঁ, তো এটা হচ্ছে লুকালাইক অডিয়েন্স কি, যারা অলরেডি আমার পেজের সাথে কানেক্টেড, আমার পেজে লাইক দিয়ে রাখছে বা আমার থেকে প্রোডাক্ট বা কিছু একটা পারচেস করছে, আমার সার্ভিস পারচেস করছে, তাদেরকে যদি আমি নতুন করে একটা অ্যাড দেখাতে চাই তাহলে সেটাকে সেই অডিয়েন্সটা আমি ক্রিয়েট করতে পারবো, আর এটাকে বলা হচ্ছে লুকালাইক অডিয়েন্স, ঠিক আছে। তো এখন আমি যাই যে কোন জায়গা থেকে আমি এই অডিয়েন্সগুলো ক্রিয়েট করব বা ক্রিয়েট করতে পারবো। এটার দুইটা জায়গা আছে। তো প্রথমটা হচ্ছে আমি যদি আমার অ্যাড ম্যানেজারে আসি, এটা তো হচ্ছে আমার অ্যাড ম্যানেজার, এটা হচ্ছে আমার অ্যাড। আচ্ছা, এটা আমি বলে কেটে দিছি, আবার এডিট অপশনে যাই। ধরেন আমি একটা অ্যাড বানাচ্ছি, তো আমাকে যেতে হবে হচ্ছে অ্যাড সেট সেকশনে। তো অ্যাড সেটের মধ্যে আমি যদি নিচে যাই, যেখানে আমার অডিয়েন্সের সেকশনটা থাকে, হ্যাঁ, এখানে আমি আসলাম। ওকে, এই যে এইখানে দেখেন ক্রিয়েট নিউ অডিয়েন্স, এখানে একটা অপশন আছে। এই জায়গা থেকে আমি যদি চাই, এই যে ফার্স্টে একটা অপশন দিচ্ছে কি ইউজ সেভড অডিয়েন্স, এটা অপশন দিচ্ছে। আমার সেভড অডিয়েন্স নাই, তাই এটা এখানে কিছু দেখা যাচ্ছে না, মানে এখানে কিছু নাই, সো এটা খালি আসতেছে। আর দেন হচ্ছে কাস্টম অডিয়েন্স, এই যে এখান থেকে অপশন দিচ্ছে আমাকে কাস্টম অডিয়েন্স বানানোর জন্য। তো আমি এখানে যদি ক্রিয়েট নিউ দেই তাইলে আমাকে দেখাবে কাস্টম অডিয়েন্স বানাবো নাকি লুকালাইক অডিয়েন্স বানাবো, ঠিক আছে। এখান থেকে আমি অপশন পাচ্ছি। এখানে কিন্তু সেভ অডিয়েন্স নাই। সেভ অডিয়েন্স নাই কেন? কারণ সেভ অডিয়েন্সটা হচ্ছে টোটালি আমার উপরে। এই যেমন ধরেন এখানে আমাকে লোকেশন দিছে, এইজ দিছে, জেন্ডার দিছে, এগুলো হচ্ছে আমার অডিয়েন্সের এক একটা ম্যাট্রিক্স, যে আমি কোন ম্যাট্রিক্স ইউজ করে বা কি টার্গেটিং ইউজ করে আমি একটা অডিয়েন্স বানাবো। যখন আমার সব টার্গেটিং শেষ হবে, আমি এখানে যদি সেভ অডিয়েন্স দেই, এখানে দেখেন একটা অডিয়েন্সের ইয়ে চলে আসছে যে আমি কি কি অপশন সিলেক্ট করছি। এখন আমি একটা অডিয়েন্সের একটা নাম দিতে পারবো, ঠিক আছে। হ্যাঁ, আমি এই নামটা দিয়ে রাখলে এটা সেভ হয়ে থাকবে। তো আমি এখন সেভ করতেছি না, আমি জাস্ট দেখাচ্ছি যে এইভাবে আমরা অডিয়েন্সটাকে সেভ করতে পারি। একটা অডিয়েন্স যেটা কিছুই ছিল না, আমি নতুন করে একটা অডিয়েন্স বানাইলাম, বানাই এখানে সেভ করে রাখলাম। ওকে, এটা হচ্ছে সেভ অডিয়েন্স। এখন আসি যে আরেকটাও কোন জায়গা থেকে আমি বানাইতে পারি, সেটা আরেকটা জায়গা দেখাচ্ছি। সেটা হচ্ছে আমাদেরকে আসতে হবে আমাদের যে অ্যাড ম্যানেজার আছে, অ্যাড অ্যাকাউন্ট, এখানে অল টুলসে গেলে আমরা অডিয়েন্সেস একটা অপশন পাবো। আমি যদি অডিয়েন্সে ক্লিক করি তাহলে এই পেজটাই লোড হবে, যেটা অলরেডি লোড হওয়া ছিল। আমি আচ্ছা, এই যে আবার আসছে। এখন এখানে আমি অপশন পাচ্ছি এই যে create custom audience, create a lookalike audience এবং ক্রিয়েট আ সেভড অডিয়েন্স, ঠিক আছে।
এখন আমি যদি কাস্টম অডিয়েন্স ক্রিয়েট করতে চাই তাহলে দেখি যে কি কি অপশন আমি পাই। আমরা কিন্তু সেভ অডিয়েন্স অলরেডি দেখে ফেলছি, ঠিক আছে। এখন কথা হচ্ছে সেভ অডিয়েন্সের যে অপশনগুলো ছিল, যেমন লোকেশন, এইজ, জেন্ডার, তো এই জিনিসগুলো হচ্ছে আমার টার্গেটিংয়ের পার্ট। তো টার্গেটিংয়ের যেই বিষয়গুলো সেটা আমরা হচ্ছে নেক্সট ভিডিওতে দেখব। সো এখানে আমি আর ডিটেলসে যাচ্ছি না। হ্যাঁ, তো আমি টপিকে চলে আসি। এখন আমি দেখি যে কাস্টম অডিয়েন্স কি, মানে যদি আমি ক্রিয়েট করতে চাই তাহলে আমার কি লাগবে। এখানে আমি কাস্টম অডিয়েন্সে ক্লিক করলাম। এখানে দেখেন যে ওই যে ফেসবুক কিন্তু বলে দিছিল যে কাস্টম অডিয়েন্স আসলে কোন জায়গা থেকে আমাকে চুজ করতে হবে, যাদের সাথে অলরেডি আমার একটা ইন্টারাকশন আছে, হ্যাঁ, আমার বিজনেসের সাথে বা আমার প্রোডাক্টের সাথে। তো এখন এই যে এখানেও আছে বা connect with people who already shown in interest in your business or product. Okay, তো এই যে এখানে দেখেন যে আমি কোন সোর্সের মাধ্যমে এই অডিয়েন্সটা ক্রিয়েট করতে পারবো। দেখেন এখানে একটা সোর্স আছে your website, হ্যাঁ, এখান থেকে আমি ডাটা কালেক্ট করতে পারবো। আমার কাছে ধরেন আপনার কাছে একটা লিস্ট আছে, হ্যাঁ, সেই লিস্টটা ধরে আপনি হচ্ছে কাস্টম অডিয়েন্স বানাতে চাচ্ছেন। যেমন এই যে এখন আমাকে ওই লিস্টটা আপলোড করতে হবে, কিন্তু আমার কাছে লিস্ট নাই। যাই হোক, এখানে একটা দেখেন অফলাইন অ্যাক্টিভিটি, মানে মেইন কথা হচ্ছে আপনার কাছে একটা ডাটা আছে, যেই ডাটার থ্রুতে আপনি হচ্ছে এখানে কাস্টমার অ্যাড করতে চাচ্ছেন, ঠিক আছে। আরেকটা এখানে দেখেন এটা হচ্ছে মেটা সোর্সেস, এটা হচ্ছে আপনার পার্সোনাল সোর্স। Your sources মানে আপনার পার্সোনাল সোর্স, সেটা আপনি একটা ফাইল ডাউনলোড করে এখানে আপলোড করলে অটোমেটিক এখানে আপনার কাস্টমার লিস্টটা চলে আসবে। আপনি ওই মানুষদেরকে অ্যাড করে, ওই মানুষদেরকে টার্গেট করে অ্যাড রান করতে পারবেন। সেকেন্ডটা হচ্ছে মেটা সোর্সেস। মেটা মানে হচ্ছে ফেসবুকের যে mother company Meta, Meta ads. তো মেটার যে সোর্সগুলো সেগুলো কি, ধরেন আপনি প্রিভিয়াসলি মেটার কোনো ভিডিও অ্যাড চালাইছিলেন, ইনস্টাগ্রাম অ্যাকাউন্টে অ্যাড চালাইছিলেন, ইভেন্ট অ্যাড চালাইছেন, এগুলো হচ্ছে অ্যাডের টপিক, হ্যাঁ, অ্যাডের অবজেক্টিভ বা কোথায় কোথায় আপনি কি অ্যাড চালাইছেন। তো এই জায়গাগুলো যদি আপনার অলরেডি ইন্টারাকশন থাকে, সেখান থেকে আপনি কাস্টমারের ডাটা নিতে পারবেন এবং সেই কাস্টমারদেরকে আপনি আবার নতুন করে অ্যাড দেখাইতে পারবেন। এই কাস্টম অডিয়েন্স আর লুকালাইক অডিয়েন্স এই জিনিসটা হচ্ছে আপনি রিটার্গেটিংয়ের জন্য দেখানো হয় বা রিটার্গেটিংয়ের জন্য ইউজ করা হয়। ধরেন আপনি একটা অ্যাড চালাইছেন এক মাসে, সেকেন্ড মাসে আপনি চিন্তা করতেছেন যেই মানুষটা আমার প্রিভিয়াস মাসে অ্যাড দেখছিল এদেরকে আমি আবার অ্যাড দেখাইতে চাই, কারণ মানে থাকে না অনেক অবজেক্টিভ থাকে, হ্যাঁ, তো ওই মানুষগুলোকে আপনি টার্গেট করতে চাচ্ছেন, আপনাকে কি করতে হবে, কাস্টম অডিয়েন্স আর লুকালাইক অডিয়েন্সে যেতে হবে। আচ্ছা, তো I think custom audience R lookalike অডিয়েন্সের কনসেপ্টটা ক্লিয়ার হয়ে গেছে।
যারা হচ্ছে একটু অ্যাডভান্স লেভেলে কাজ করেন তাদেরই এটা প্রয়োজন হবে, আদারওয়াইজ রিটার্গেটিংয়ের প্রয়োজনটা সচরাচর বাংলাদেশের মানুষ বুঝে না। হ্যাঁ, কিন্তু এটা অনেক পাওয়ারফুল একটা টুল, যেটা ইউজ করে বিজনেসকে অনেক ফাস্ট এবং গ্রো, মানে অনেক ফাস্ট গ্রো করা যায়। ধরেন আপনার বিজনেসে গ্রোথটা কখন আসবে? যখন আপনার কাছে একটা কাস্টমারের ডাটা থাকবে। কাস্টমারের ডাটা কখন পাবো? ফর এক্সাম্পল আপনি আপনার ক্লায়েন্টের জন্য 6 মাস ধরে অ্যাড রান করতেছেন, 6 মাস পরে আপনি তাদেরকে একটা কাস্টমারের ডাটা দিলেন। এই কাস্টমারদেরকে যখন আপনি আবার রিটার্গেট করে এদের মানে অ্যাড চালাবেন, তখন এখান থেকে সেল জেনারেট করার পসিবিলিটি অনেক বেশি, কারণ অলরেডি এই মানুষগুলা আপনার বিজনেসকে চিনে। ধরেন আপনি আজকে একটা অ্যাড রান করতেছেন, এখান থেকে আপনার যে অডিয়েন্স আছে এরা কিন্তু আপনাকে কোনোদিন দেখে নাই বা আপনার প্রোডাক্ট কোনোদিন দেখে নাই, এরকমই ধরা হয়। হ্যাঁ, তো যখন একটা মানুষ আপনারা অলরেডি একবার দেখছে বা আপনার সাথে কথা হয়েছে, এই মানুষগুলোকে যখন আপনি সেকেন্ড টাইম অ্যাড দেখাবেন সেটা কিন্তু বেনিফিট অবশ্যই আপনার থাকবে, এক্সট্রা বেনিফিট আর কি। আচ্ছা, দেন হচ্ছে আমি নেক্সট অপশনে চলে যাই, সেটা হচ্ছে আচ্ছা আমরা how to create audience দেখলাম। হ্যাঁ, দেন হচ্ছে আচ্ছা আমার ইলেকট্রিসিটি চলে গেছে, আমাকে হচ্ছে ইয়ের সাথে একটু কানেক্ট করতে হবে, হটস্পটটা একটু কানেক্ট করতে হবে, যেহেতু আমার কিছু নেটের কাজ আছে, একটু হটস্পটটা কানেক্ট করে দিই। হ্যাঁ, দেন হচ্ছে আবার কন্টিনিউ করতেছি, দেখি। আচ্ছা কানেক্ট হয়ে গেছে। ওকে, সো আমরা হচ্ছে দেখলাম যে কিভাবে আমরা হচ্ছে অডিয়েন্স বানাতে পারবো, আমরা এটাও দেখলাম যে কি কি টাইপের অডিয়েন্স ফেসবুকে আছে। এখন আমরা একটা বোনাস জিনিস শিখবো, সেটা হচ্ছে অডিয়েন্স ইনসাইট টুল। আমরা অনেকেই চিন্তা করি, আচ্ছা আমি যে একটা অডিয়েন্স বানাবো আমি কিভাবে জানবো যে আমার কাস্টমার কত আছে বা আমার টার্গেট কাস্টমার কেমন আছে। তো এটার জন্য ফেসবুকের অফিসিয়াল একটা টুল আছে, যেটা আগে হচ্ছে আমাদের এই অ্যাড ম্যানেজারের এখানেই থাকতো, বাট রিসেন্টলি ফেসবুক হচ্ছে এখান থেকে রিমুভ করে দিয়েছে। সো ওইখানে যদি আমি যেতে চাই, মানে এখান থেকে রিমুভ করে দিয়েছে, বাট একবারে ফেসবুক থেকে রিমুভ করে নাই, ওটা হচ্ছে আমাদের পেজের সেকশনে নিয়ে গেছে। হ্যাঁ, তো এটা যদি আপনারা ইজিলি সার্চ করতে চান তাহলে গুগলে লিখবেন হচ্ছে অডিয়েন্স ইনসাইট টুল বা অডিয়েন্স ইনসাইট ফেসবুক লিখলে হয়তো চলে আসবে। কই গেল ফেসবুকটা? আচ্ছা ফেসবুক, আচ্ছা এখানে আমি যাই, এই যে নিচের যে অপশনটা audience insight explore interactive Facebook insight tool, হ্যাঁ এখানে আমি ক্লিক করলাম।
দেখি, আচ্ছা হটস্পট অন করছি তো একটু স্লো। আচ্ছা, এখানে দেখেন গো টু অডিয়েন্স ইনসাইট, আমি এখানে যাব। ফেসবুকে কিন্তু একটা জিনিস মনে রাখবেন, ফেসবুকে হচ্ছে নিয়মিত আপডেট আসতে থাকে। হ্যাঁ, যেমন আমি হচ্ছে যদি এক বছরের কথা চিন্তা করি, গত এক বছর আগে ফেসবুকের যেই ওভারভিউ ছিল, মানে সব কিছুর ইউআই যেমন ছিল, এখন কিন্তু ওরকম নাই। আবার এক বছর আগে যে অপশনগুলো ছিল তার অনেক কিছুই এমন এখন নাই। যেমন এই অপশনটাই অডিয়েন্স টুল, এটা একটা টুল, এটা এখন আর ফেসবুক অ্যাড ম্যানেজারে নাই। তো এই জিনিসগুলো হচ্ছে আপনারা একটু আপডেটেড থাকার চেষ্টা করবেন যে ফেসবুকে কখন কি চেঞ্জেস আসতেছে, ঠিক আছে? তো আপডেটেড থাকলে হবে কি যে আপনার মানে নিজের নলেজটা বাড়বে, আর আপনার যখন ওই জিনিসটা দরকার হবে তখন আপনি হচ্ছে আপডেটেড ইনফরমেশনটা অলরেডি আপনার কাছে থাকবে, সো বেনিফিটেড হবেন। আচ্ছা, আমার নেটটা মনে হয় একটু বেশি স্লো, এখনও লোড হচ্ছে না। ওকে, আসে না কেন? আচ্ছা, চলে আসছে। আচ্ছা, এখানে দেখেন এটা হচ্ছে আমার যে পেজ আছে সেই পেজে আমাকে নিয়ে আসছে। হ্যাঁ, এখানে দেখেন আমাকে আমার পেজের যে ফলোয়ার্স আছে বা আমার পেজের যে অডিয়েন্স আছে এটা এখানে আমাকে শো করতেছে, বাট আমি এটা নিয়ে কাজ করব না। আমি কোথায় যাব? আমি যাব হচ্ছে পোটেনশিয়াল অডিয়েন্স এই অপশনে। এখানে যদি আমি আসি তাহলে আমাকে এই যে কি অপশন দেখাচ্ছে, এখানে দেখেন আমাকে একটা অডিয়েন্সের সাইজ দেখাচ্ছে, সেটা কত? এই যে এটা হচ্ছে আমার অডিয়েন্সের সাইজ, মানে কি এই অডিয়েন্সের কাছে আমি এখন অ্যাড দিতে পারি। বাট এই অডিয়েন্সটা আসলো কোত্থেকে? নিচে দেখেন লেখা আছে people on Facebook and Instagram in Bangladesh, ঠিক আছে? ফেসবুক আর ইনস্টাগ্রামে বাংলাদেশের যেই মানুষগুলো আছে সেই কাউন্টটা এখানে দেখাচ্ছে। আনুমানিক কত? এই 55, 5.5 থেকে 6.5 কোটি, এটাই মনে হবে। একক দশক আমি গুনি, হ্যাঁ, একক দশক শতক হাজার অযুত লক্ষ নিযুত কোটি, হ্যাঁ এটাই। তো এখন কথা হচ্ছে এই এখানে যদি আমি মাউসের কার্সারটা ধরলাম, আমাকে দেখাচ্ছে যে আমার এখানে ফিল্টার কি কি আছে। প্ল্যাটফর্ম হচ্ছে ফেসবুক, ইনস্টাগ্রাম, লোকেশন হচ্ছে বাংলাদেশ, এজ হচ্ছে 18 থেকে 65, আর জেন্ডার হচ্ছে অল। তো এখন আসেন একটু নিচে আসি, আমি নিচে দেখি যে আমার এখানে যে অডিয়েন্সটা আছে ফেসবুকের, এই অডিয়েন্সটা আসলে কোথায় আছে, বাংলাদেশের কোন সিটিতে আছে। যদি আমি এটা দেখি, এখানে দেখেন আমার 38% অডিয়েন্স হচ্ছে ঢাকার মধ্যে। তো এই টুলসের আসলে কাজটা কি? কাজটা হচ্ছে আপনি যখন লোকেশন টার্গেট করবেন যে বা একটা অডিয়েন্স ক্রিয়েট করবেন যে আপনি কাকে অ্যাড দেখাতে চাচ্ছেন, তো এই টুলটা তখন আপনাকে হেল্প করবে। কিভাবে হেল্প করবে? ধরেন আপনি একটা অডিয়েন্স বানাচ্ছেন, একটা প্রোডাক্ট আপনি মার্কেটিং করবেন, সেই প্রোডাক্টের ম্যাক্সিমাম অডিয়েন্স হচ্ছে সিলেটে, হ্যাঁ, কিন্তু আপনি টার্গেট করলেন কি ঢাকায়, তখন কিন্তু আপনি ওই রেজাল্টটা পাবেন না যেটা হচ্ছে সিলেটে রান করলে আপনি পাইতেন। তো ঠিক আছে, তো এটাই হচ্ছে ফ্যাক্ট। এখন আমি যাই যে আমি এখানে কি কি ফিল্টার করতে পারবো। যেমন এখানে আমি একটু এইজটা একটু ফিল্টার করে দেখি। যেমন ধরেন আপনি কি করবেন, ধরেন আপনি একটা অডিয়েন্স মাথায় চিন্তা করতেছেন একটা প্রোডাক্ট, আমি একটা এক্সাম্পলই দিই, হ্যাঁ। ধরেন আপনাকে আপনার ক্লায়েন্ট বলল যে আমার কাছে একটা কোর্স আছে, হ্যাঁ, ডিজিটাল মার্কেটিং একটা কোর্স, এই কোর্সটা আমি সেল করতে চাচ্ছি। এখন আপনি চিন্তা করলেন ডিজিটাল মার্কেটিংয়ের কোর্স আসলে কে কিনবে? খুবই স্বাভাবিকভাবে ডিজিটাল মার্কেটিংয়ের কোর্স হচ্ছে 35-এর উপরে যারা চলে গেছে তারা কিনবে না, কারণ তাদের অলরেডি একটা ক্যারিয়ার বিল্ড হয়ে গেছে, বা হ্যাঁ 35ই ধরতে পারি যে 35-এর পরে কিন্তু এই অডিয়েন্সটা আপনি পাবেন না, কারণ ওনারা অলরেডি একটা ক্যারিয়ারে চলে গেছে, তাদের আসলে এই জিনিসটা দরকার নাই। তো আপনি কি চিন্তা করবেন যে 18 থেকে 35 বছর আনুমানিক, আমি এক্সাম্পল দিচ্ছি, আরও কমও হতে পারে, 35 বছর এর মাঝখানে যারা আছে এরাই হচ্ছে আমার target audience. তো আমি যখন 18, এই যে দেখেন এজটা যখন ফিল্টার করলাম, আমার অডিয়েন্স কিন্তু কিছুটা কমছে, ঠিক আছে। এখন আপনি আরও কিছু চিন্তা করেন যে আচ্ছা আমি যেই অ্যাডটা রান করব, আমি শুধু চাই যে আমার এই কোর্সটা শুধু ছেলেরাই কিনুক বা শুধু মেয়েরাই কিনুক, তো আমি এখান থেকে ওইটাও টার্গেট করতে পারি। আমি একটা জেন্ডার সিলেক্ট করলাম, আমার কিন্তু অডিয়েন্স কমতেছে। আপনি যত টার্গেট করবেন, যত নিশে যাবেন, তত হচ্ছে আপনার কাউন্ট কমবে, এটাই স্বাভাবিক। এখন আপনি হচ্ছে কিছু ইন্টারেস্ট দেন, যে এখানে আমি কিছু একটা ইন্টারেস্ট টাইপ করি যেটা ফেসবুকে অলরেডি আছে, ঠিক আছে। এই যে আমি একটা দেখলাম ডিজিটাল মার্কেটিং এটা আছে, তো আমি এটা সিলেক্ট করি।
যে যারা ডিজিটাল মার্কেটিং নিয়ে ইন্টারেস্টেড শুধু তাদেরকে আমি একটা দেখাবো। তো দেখেন আমার অ্যাডের যে অডিয়েন্স আছে এটা কিন্তু আরও কমে আসছে। তো এইখানে আপনি যেই রিসার্চটা করতে পারবেন সেটা হচ্ছে যে আপনি যেই প্রোডাক্টটা বা যেই সার্ভিসটা প্রমোট করতে চাচ্ছেন সেই প্রোডাক্টটা বর্তমানে মানে অডিয়েন্স কেমন আছে, বা আপনি যেই টার্গেটিংটা সিলেক্ট করে অ্যাডটা রান করতে চাচ্ছেন সেটার আসলে বর্তমানে কি অবস্থা বা কেমন অডিয়েন্স পাবেন, আপনার একটা ধারণা থাকলে আপনার হচ্ছে বাজেট বানানোর ক্ষেত্রে এটা অনেক হেল্পফুল। প্লাস হচ্ছে আপনি বুঝতে পারবেন যে এখান থেকে আপনার কি বলে রেসপন্স কেমন আসতে পারে। তো ওভারঅল আসলে টুল হচ্ছে, টুলের কাজই এটা যে আপনাকে হচ্ছে একটা এস্টিমেটেড ডাটা দেখাবে, ঠিক আছে? তো এটাই হচ্ছে এই টুলের কাজ। তো I hope আপনারা এই টুলের কি বলে ইউজ কেসটা বুঝতে পারছেন। যদি কোনো কনফিউশন থাকে তাহলে কমেন্ট বক্সে জানাবেন, ঠিক আছে? আচ্ছা, তো এই আজকের এই ভিডিওর টপিক আসলে মূলত এই দুইটাই ছিল যে আমরা কিভাবে অডিয়েন্স বানাতে পারি, অডিয়েন্সের টাইপ কি কি আছে এবং এই ইনসাইট টুলটা, হ্যাঁ, যেটা বর্তমানে অ্যাড ম্যানেজারে নাই, বাট আমরা গুগলে সার্চ করে এটা বের করতে পারবো। ওকে, তো আজকের ভিডিও এই পর্যন্তই। নেক্সট ভিডিওতে আমরা হচ্ছে এই অডিয়েন্সের ডিটেল টার্গেটিংটা কিভাবে করে, কি কি অপশন আছে এই সম্পর্কে বিস্তারিত শিখব ইনশাল্লাহ। তো আচ্ছা, আজকের মতো এই পর্যন্তই। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।